যে তোমরা তোমাদের মাথার মধ্যে কোনো সেল কাজে লাগাবে না। আমার কাছে পড়তে আসলে তোমার মাথার মধ্যে একেবারে এমটি নিয়ে আসলা, কিচ্ছু নাই। মায়ের পেট থেকে জন্ম হওয়ার পরে একটা বাচ্চা কিছু যেমন থাকে না, ওরকম একটা সেল নিয়ে মাথা নিয়ে আসলাম আমার কাছে। আমি যা বলবো তুমি তাই করবা। কি বললাম? আমি যা বলবো তুমি তাই করবা। আমি যতটুকু শেখাবো আমার ক্লাসে অতটুকু তুমি শিখবা, বাদ বাকি তোমার মাথার যদি কিছু কাজে লাগাও পাশ করতে পারবে না, ইংরেজিতে পাশ করতে পারবে না। কথা কি মনে হচ্ছে? আমার কথা মনে পড়ছে? বুঝতে পারছো কি বলছি? বুঝতে পারছো ক্লিয়ার একদম? যে তুমি তোমার মাথা লাগাবা না, একেবারে এমটি মাথা নিয়ে আমার ক্লাস আসবা, তোমাকে মাথা খাটানোর দরকারই নাই। আমি যতটুকু তোমার মেমোরিতে ঢুকিয়ে দেবো অতটুকু, 16 জিবি মেমোরি পুরো খালি নিয়ে চলে আসবা, ঠিক আছে? আজকে যতটুকু ঢুকাবো অতটুকু, ঠিক আছে? তাহলে পারবা। এবার আসো, আমরা এইখানে আছে যে our task had been completed before sunset, okay? এখন তোমরা অনেকে ভুল করেছো, এটা আমি আশাবাদী যে ভুল করেছো, কেননা আমি তোমাদেরকে শিখিয়েছি যে বাক্যে যদি কোথাও হ্যাড থাকে, বাক্যে যদি কোথাও হ্যাড থাকে তো নিচে আমাদের হ্যাড বিন খুঁজতে হবে, বিন খুঁজতে হবে, বিন, ঠিক আছে না? এটা তোমাদেরকে শিখিয়েছি। তো আমি শিখিয়েছি, তো সেই হ্যাড বিনওয়ালা অপশন কি আছে কোথাও এর মধ্যে? তাহলে কি কোশ্চেনটা ভুল আছে? কি ব্যাপার, সমস্যা কি? এটা তো অনেকের মাথার মধ্যে আসে না নাই? কার কার মাথার মধ্যে এটা ঘুরেছে একটু বলো তো, আওয়াজ দাও, হাত তোলো। হ্যাঁ আমি জানি ঘুরবে তো, গুড, নামাও। আচ্ছা এবার আমি যেটুকু বুঝেছি এটা বুঝো। তুমি আসো, তুমি আসো, তুমি এখানে আসো, আমি যা বোঝাবো অতটুকু বুঝবো। এখানে আসো, এখানে আসো। আচ্ছা ওকে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তোমরা ভালো করে বুঝবা বিষয়টা, ঠিক আছে? তোমার নাম কি?
সুখদেব বিশ্বাস।
সুখদেব।
বিশ্বাস।
ওর নাম হচ্ছে সুখদেব বিশ্বাস, ওকে? আমি ওকে কি জিজ্ঞাসা করলাম বলো? তোমার নাম কি? ও কি বললো? সুখদেব বিশ্বাস। এখন ও উঠে এসে বলছে সুখদেব বিশ্বাস। প্রশ্নটা কি ছিল? কথা কি বোঝাতে পেরেছি? আমি ওকে বললাম যে তোমার নাম কি, উত্তর কি দিল? সুখদেব বিশ্বাস। ও উঠে এসে বলছে সুখদেব বিশ্বাস। তাহলে প্রশ্নটা কি ছিল? তোমার নাম কি? এ তো এটুকু তো। যাও এবার বসো তুমি, এবার বোর্ডে ফোকাস করো। আমি তোমাদেরকে বলেছিলাম যে have has had থাকলে কি থাকবে নিচে? বিন থাকবে, তাই না? বিন থাকবে।
এখানে তো বিন উপরে কোশ্চেনে দেওয়া আছে, প্রশ্ন করার আগে এসে বলছে স্যার সুখদেব বিশ্বাস। সুখদেব বিশ্বাস তার মানে ও কোশ্চেনটা আমাকে করতে হবে। উপরে যদি হ্যাড থাকে নিচে কি হতো? হ্যাড বিন হতো। তো উপরে যদি হ্যাড বিন থাকে নিচে কি থাকবে? অনলি হ্যাড থাকবে। বুঝতে পারলাম? বুঝতে পেরেছো? এবার অ্যান্সার কোনটা হবে? দেখো এখানে নাই, এখানে নাই, এখানে নাই, অ্যান্সার is D. একটু আগে যারা হাত তুলেছিল সবারই ক্লিয়ার হলো? একেবারে 100%? কোনো যন্ত্রণা, কষ্ট, ব্যথা কিচ্ছু নাই, রক্ত বেরাচ্ছে না, তাই তো? সব ওকে ওকে। তাহলে এবার এটা কিন্তু একটা কমন জিনিস ছিল, কিন্তু আমি উল্টে দিয়েছি, পরীক্ষায় আসতেও পারে, আসে অনেক সময়। তার মানে অবশ্যই যে আমি একে একে ডাকছি আর নাম জিজ্ঞাসা করছি, তো এমন ট্যালেন্টেড ছেলে আছে ও এসে প্রথমে নামটা বলে দেবে। কেন? যে জানে স্যার তো নামই জিজ্ঞাসা করবে, ঠিক কিনা? নামই জিজ্ঞাসা করবে। তার মানে আমাদের এইটা ছিল যে আমি ওকে নাম জিজ্ঞাসা করলাম, তাই ও বললো ওর নামটা, কিন্তু ও এসে ওর নামটা বলছে। তার মানে কোশ্চিনটা হচ্ছে আমি তোমার নাম কি এইটা। ওকে, আমি তোমাদেরকে শিখেছি যদি কোথাও হ্যাড থাকে হ্যাড বিন হবে, হ্যাজ have থাকলে হ্যাজ have been হবে, কিন্তু উপরে যদি have been, has been, had been দেওয়া থাকে তাহলে নিচে কি খুঁজবো? হ্যাজ অথবা হ্যাভ অথবা have. Clear? তাহলে এটা পারলে পরেরটা একেবারে ইজি। কেন পরেরটা সেম আছে? কারণ আমি বলেছি তোমাদেরকে যে আমি ওইভাবে কোশ্চেন করি তোমাদের। ওকে, দেখো যার হবে শুধু রাইট দেবা, পরে আমি জিজ্ঞাসা করবো কার কটা হলো। দেখো এখানে আছে হ্যাজ বিন, মানে সুখদেব বিশ্বাস। ওকে, বিশ্বাস বললো তো, হ্যাঁ সুখদেব বিশ্বাস ও বলে দিয়েছে। ওকে, তাহলে সুখদেব বিশ্বাস বলেছে, এবার নিচে কি খুঁজবো? তোমার নাম কি? ওকে, তাহলে আমাদের এখানে আছে হ্যাজ, তাহলে নিচে থাকতে হবে হয় হ্যাভ না হলে হ্যাজ, কারণ have R has কি একই গোত্রের না? তাহলে have R has থাকবে, যেহেতু আমাদের এখানে বিনটা দেওয়া আছে। ওকে, তাহলে এখানে আমরা কি খুঁজবো দেখি, এক একটা হবে, দুয়েরটা হতে পারে, দুয়েরটা হতে পারে, আরে দেখি না একটু আস্তে আস্তে যাই। আর সি এরটা নাই, এটা নাই, কারণ এটা হ্যাজ, আমাদের অ্যান্সার হয়ে গেল হ্যাজ। তাহলে এই ধরনের ভয়েস যদি উল্টিয়ে দেওয়া পারা যাবে, কিন্তু আমি যে নিয়ম শিখেছিলাম ওই নিয়মই থাকলো কি নাকি এক্সট্রা কিছু হলো? কিছুই হয়নি, শুধু তোমাদের বোঝার ভুলটা, একটু বোঝার ভুল কি যে মা দরজা খুলো, মা দ্বারটা খুলিয়া দাও, ঠিক না? এটা একটা ব্যাপার। ওকে, সো এই দুটো। এবার 3 নম্বর, the labours pave the, যা খুশি তাই, পড়বো না, পড়ার দরকার নাই, বলেছিলাম আমি এই কথাটা, তোমার মানে জানার দরকার নাই, পড়ার দরকার নাই, কিচ্ছু দরকার নাই, শুধু স্যার যা বলেছে ওখানে ফোকাস করবো, ঠিক আছে না? তো স্যার বলেছে যে সাবজেক্টের পর একটা ভার্ব থাকে, ওটা যদি প্রেজেন্ট থাকে তাহলে অ্যাম is আর, যদি পাস্ট থাকে ওয়াজ ওয়ার, আর আইএনজি টাইএনজি এগুলো তো ঝামেলা অলরেডি ক্লিয়ার হয়েছে। একটু খেয়াল করে দেখো তো, পেভড, আমি বলেছিলাম মোটামুটি 80% 90% মিলে যায় যদি ডি থাকে পাস্ট টেন্স। এবার মজার বিষয়, যদি এটা পাস্ট টেন্স হয় স্যার, নিচে শুধু খুঁজবো ওয়াজ আর ওয়ার, ব্যাস আর কিচ্ছু না, এতটুকু খুঁজবো। ওয়াজ ওয়ার যেখানে নাই আমরা কেটে দেবো। তাহলে প্রথমটা ওয়াজ ওয়ার আছে, এ দেখো ইজ, তার জন্য কাটা। তার মানে আমরা গোটাটা দেখবো না। তোমার চেয়ে তুমি যদি 5 সেকেন্ডে করো, আমি 1 সেকেন্ডে ভয়েস করবো। কেন বলো তো? কারণ আমার চোখটা ওই ভার্বের জায়গায় যাবে, আর তোমার চোখটা তো পড়তে পড়তে যাবে, দরকারও নাই, তোমাকে ভার্বটা বুঝতে হবে। এ দেখো এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, দুটো হতে পারে, ওয়াজ আছে, তাই না? আচ্ছা এরপরে এখানে কি নাই, ডি তো কাটা গেল। এবার এ দুটো, এখানে পেভিং অফ the entire কি stretch of the road was done by a, আর এখানে পেভ। আচ্ছা এই ডান শব্দটা উপরে আছে, উপরে যা নাই নিচে তা হবে না। যদি একটু কোনো একটা অক্ষর বেশি থাকে তাহলে বুঝে নিতে হবে ওটা ভুল। Okay, so answer is C. শুধু একটু মনোযোগ সহকারে দেখতে হবে ব্যাস। আচ্ছা the painter printed, ব্যাস এতটুকু দেখবো আমরা, শুধু প্রিন্টেড দেখেছি। প্রিন্টেড কোন টেন্স? ডি আছে, পাস্ট টেন্স। পাস্ট টেন্স মানে ওয়াজ অ্যান্ড ওয়ার। আমরা এখানে খুঁজি, প্রথমটা এমনি কাটা, কেন ওখানে ইজ, তারপরে আমরা দেখি এই যে কাটা থাকলো দুটো, এই দুটোর মধ্যে আবার ডানটা কোথা থেকে আসলো বাবা? ডান উপরে আছে কি? ডান নাই। সো অ্যান্সার is C. পারা যাবে পরীক্ষা আসলে? যদি ভাগ্য ভালো থাকে দুই, তাহলে চাকরি কিন্তু ডান নাকি ইনশাল্লাহ। Okay, then the teacher should check the homework. The teacher should, এটা বোধহয় কোনো কিছুর পাস্ট টেন্স। কিসের পাস্ট টেন্স? শ্যালের পাস্ট টেন্স। তাহলে যদি শুড থাকে আমরা জানি যে নিচে কি থাকবে, কি থাকবে? বি থাকবে, বি। তাহলে should be, অবশ্যই শ্যাল বি হবে না, will be হবে না, কেন? উপরে পাস্ট অলরেডি, মানে বিবাহিত মহিলার আগে জেনে নিয়েছি তার বাচ্চা আছে, পরে তাকে প্রশ্ন করবো না যে আপনার বিয়ে হয়েছে কিনা। সো এখানে নিচে কি খুঁজবো? Should be. যদি should be আমরা নিচে খোঁজার চেষ্টা করি তাহলে আমার মনে হয় সবই তো কাটা, কারণ নিচে কোথাও should be নাই। Answer is A. Clear? হ্যাঁ, বুঝতে পারলাম না। যে টেন্সই হোক তোমাকে মাথার মধ্যে রাখতে হবে যে শ্যাল, will, should, would, তা থাকলে নিচে কি হবে? Be. Shall be, should be, would be, will be. Okay, উপরে যদি শুড থাকে তো নিচে কখনো শ্যাল হবে না, উপরে যদি শ্যাল থাকে তো নিচে কখনো শুড হবে না। উপরে ওই শ্যাল আর will একটা গোত্র, আর should R would একটা গোত্র, তো দুটোর একটা উপরে যা থাকবে সেম তাই বসবে। বোঝা গেল? তার মানে এরকম হতে পারে উপরে যদি শুড থাকে নিচে উড বসতে পারে, কিন্তু নিচে কখনো শ্যাল বা উইল বসবে না। ক্লিয়ার? ওই পেছনে খেয়াল করো। তারপর ও আচ্ছা, এইটা হচ্ছে আমি করাইনি। দেখো আমি বলি, ব্যতিক্রম, পৃথিবীতে ব্যতিক্রম একটা জিনিস আসে, ঠিক আছে? আমি অনেকদিন আগে দাঁতের ডাক্তারের কাছে গিয়েছি, এ ঘোষ, হ্যাঁ এ ঘোষ। তো উনি আমাকে দাঁত দেখার পর বলছে, আমার একটা দাঁত তুলতে হয়েছিল, আমাকে দেখাতে বলছে, ও আপনি তো লাকি। আমি লাকি? দাঁত দেখে লাকি বলছে মানে? আমি বলছি লাকি মানে স্যার বুঝলাম না। তো বলছে আপনার তো 33টা দাঁত। আমি বলছি মানুষের থাকে কোটা? তো বলছে 32। তাহলে আমার একটা এক্সট্রা, আর এই জন্য উঠাতে এসেছে নাকি আমি? ডাক্তার হাসছে, ঠিক আছে? তো বলছে যে এটা লাকিলি কয়েক হয়তো কাউকে কাউকে ভগবান দিয়ে থাকে, উনার কথা এটা উনি বলছেন। তো ব্যতিক্রম তো সবার কিছু না কিছু একটা থাকে, তাই না? এটা আমাদের ব্যতিক্রম, কিন্তু ব্যতিক্রম আমি খালি একটু শিখে দেবো, আর ভুলবা না। ব্যতিক্রমটা কি? ব্যতিক্রমটা হচ্ছে যে আমরা জানি, দেখো তোমাকে তোমার স্যাররা পড়িয়েছে কি করে, যে কিছু অর্ডারিং সেন্টেন্স আছে, যে সেন্টেন্সের মাধ্যমে অর্ডার দেওয়া হয়, ওই সেন্টেন্সগুলোর ভয়েস আসলে ভয়েসটা এইভাবে করতে হয়। ঘোড়ার ডিম শেখার দরকার নাই আমার, আমি এভাবে শিখবো না, আমি এভাবে বুঝি। একটা বাক্য তৈরি করতে গেলে প্রথমে কে লাগে? সাবজেক্ট। তো যে বাক্য সাবজেক্ট দিয়ে শুরু না, কি দিয়ে শুরু? ভার্ব দিয়ে শুরু। সাবজেক্টের পর কি থাকে? ভার্ব। যে বাক্যটা ভালো করে শোনো, যে বাক্যটা সব তো অ্যাজ ইউজুয়াল সব কি দিয়ে শুরু? সাবজেক্ট। তো ব্যতিক্রম কি? সাবজেক্ট না থেকে ভার্ব দিয়ে শুরু। যদি কখনো কোনো কিছু ভয়েসের ভার্ব দিয়ে শুরু হয়, সাবজেক্ট না হয়ে ভার্ব দিয়ে শুরু হয়, তাহলে সে ভয়েসটা দুই রকম ভাবে হয়। কয়রকম ভাবে? দুই রকম ভাবে। এক, লেট দিয়ে হয়। লেট হলো এই যে লেট, এবার এই ড্যাশের মধ্যে যা যা করতে বলছে তাই দিয়ে তারপরে বি, এবার এখানে হচ্ছে মানে যা করতে বলছে তাই হলো, এটা দিয়ে হয় একটা। পরে বোঝাচ্ছে আমি আর ক্লিয়ার। আর আরেকটা হয় ইউ আর রিকোয়েস্টেড দিয়ে, you are requested, ঠিক আছে, টু, তারপরে যা আছে তাই হলো, এই দুটো দিয়ে হয়। এবার তোমাকে এগুলো মুখস্থ রাখতে হবে না, শুধু একটু মাথার মধ্যে রাখতে হবে, পরীক্ষায় অলরেডি দেওয়া থাকবে, ঠিক আছে? যেমন ওখানে কি আছে? শাট the door আছে, দরজাটি বন্ধ করো, তাহলে কি হলো? Let the door be shut. একটা মুখস্থ করতে হবে, একটা খালি, let the door be shut, আর কিচ্ছু মুখস্থ করা লাগবে না, বাদ বাকি সব পেরে যাওয়া। কেমন দেখো, Open the door করলাম আমি, কি হবে? Let the door be opened, ED, এই যে বলেছি না V3 ফরজ হলো এই। অথবা এটা যদি U R requested দিয়ে করতে দিত, you are requested to open the door হলো। এখন আমি তোমাদেরকে বলছি গিভ the pen, তাহলে তোমাকে আমি বলছি গিভ the pen, কি হবে? Let the pen be give, gave, given, ঠিক আছে? ওকে, আমি তোমাদেরকে বলছি যে close your book, close the book, ধরো ক্লোজ the book, তাহলে কি হবে? Let the book be closed, অথবা you are requested to close your book. বুঝতে পেরেছো আমার কথা? তার মানে যখনই সাবজেক্ট থাকবে না, এটা ব্যতিক্রম, তখনই কি হবে বলতো? হয় let be হবে, তাহলে you are requested. তার মানে পরীক্ষার হলে তোমাকে মনে রাখতে হবে যে যখন দেখবা উপরে সাবজেক্ট নাই, কোনো একটা ভার্ব দিয়ে শুরু, তার মানে নিচে তুমি you are requested অথবা লেট পাবা, যে কোনো একটা পাবা, ওটাকে খুঁজে টিক মেরে দেবে একবার চোখ কান বুঝে। ভয়েস ক্লিয়ার? বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? তারপরে ভার, এই যে যেমন দা ডোর, এটা সাবজেক্ট না, এরকম থাকবে না, কি থাকবে? এই যে আছে শাট, ওপেন, গিভ, টেক, মানে এরকম ভার্ব থাকবে আর কি। ভার্ব থাকলেই নিচে এই দুটোর একটা হয়, এটা নাহলে এটা, যেটা দুটো একসাথে থাকবে না কিন্তু, লেট আর রিকোয়েস্টেড একসাথে থাকবে না, যে কোনো একটা। তাহলে তুমি ব্যতিক্রম দেখলে কি করবা? চোখ কান বুঝে। হ্যাঁ, আর আরেকটা মজার বিষয়, এটা নিয়ম না, তারপরে বলছি, যখনই দেখবা এরকম সাইজের ছোট, তখনই বুঝবে যে ব্যতিক্রম। কি বললাম? যখনই দেখবা এরকম সাইজের ছোট, তাহলে ওটা কি ব্যতিক্রম। কারণ কত বড় বাক্য করা যায় বলো দেখি? ভার্ব দিয়ে শুরু বাক্য বড় করা যায়, সাবজেক্ট দিয়ে শুরু বাক্য অনেক বড় করা যায়, ঠিক আছে? তাহলে কি সাইজে ছোট হলে আমরা হয় লেট খুঁজবো, না হলে you are requested. বাদ বাকি কে কি বসলো আমার দেখার দরকার নাই। ওকে, 8 নম্বর, they will have, আর কি পড়বো? পড়ার দরকার আছে? হ্যাভ পেয়ে গেছি, নিচে কি থাকবে? বিন থাকবে। তাহলে নিচে যদি have been থাকে, তা আমার মনে হয় এটা কাটা, আমার মনে হয় এটা কাটা, তাই না? তাহলে এখন এই দুটোর মধ্যে হবে। ওকে, এই দুটোর মধ্যে কি কি আছে বলো? হ্যাঁ, আচ্ছা বিয়েরটা কেন হলো না বলো তো ভাই? এই গটটা উপরে না, গট হতে পারে, এইটা এই ডবল have এগুলো কেন আসবে? আমরা সরাসরি এখানে দেখবো have been. Okay, answer is A. Clear? 11 দেখি। ওকে, দেখো দে আর, ভাই মজার জিনিস আছে তো, মজার জিনিস আছে। তাহলে কি খুঁজবো আমরা? Am being, is being, are being. কেন আর আছে তাই। তাহলে এখানে উপরেরটা এটা, এবার বি আর সি, বি আর সি এর মধ্যে বলো কোনটা হবে? সি হবে। বিটা কেন হবে না?
বিটা কেন হবে না আমাকে বলো? গুড, শুধুমাত্র বিং আছে, তা আমরা am being, is being, are being খুঁজবো, উপরে যেহেতু এ রয়েছে। আর যদি উপরে থাকতো ওয়াজ, নিচে কি খুঁজতাম? Was being R were being. Okay, good. Okay, you must take the victim to the hospital. You must take, take, take present না? প্রেজেন্ট তো, যদি প্রেজেন্ট হয় নিচে কি খুঁজবো? হ্যাঁ, আচ্ছা এখানে এরকম আছে তাই না? দেখছি। আচ্ছা উপরে কি সাপোজ আছে কোথাও? তাহলে এটা হবে। আচ্ছা এখানে খেয়াল করো যে উপরে কোথাও কি বি আছে? বি, তাহলে এটাও হবে না, অ্যান্সার এটা হয়ে যাবে। এখন তোমার প্রশ্ন, এখন তোমাদের প্রশ্ন, স্যার আপনি তো বলেছেন যে ইজ হবে, আপনি বলেছেন যে এখানে প্রেজেন্ট থাকলে কি হবে? ইজ হবে। কিন্তু এখানে ভালো করে খেয়াল করো তো যে উপরে যা নাই নিচে থাকলে হবে কি? তাহলে যদি এটা করি তাহলে প্রথম উপরে হ্যাজ নাই, ভালো করে বুঝো আমার কথা, তারপরে সাপোজ নাই, তারপরে টু বি এই শব্দটা নাই, তাহলে অটোমেটিকলি অ্যান্সার এটা হচ্ছে না। আমার তো দেখার দরকার নেই ওর মানে কি, অর্থ কি, এগুলো দেখার দরকার আছে কি নাই? এটাই। তাহলে এই আসলে এই মাস্ট এটা একটা মোডাল, হ্যাঁ আলাদা। Did someone tease you? Did আচ্ছা কি খুঁজবো বলো? ওয়াজ ওয়ার। প্রশ্ন টশ্ন এসব দেখার আমাদের যুক্তি আছে কি না? এটা তাহলে আমরা কি খুঁজবো? ওয়াজ আর ওয়ার। এবার মজার বিষয় এখানে কিন্তু আছে, একটা দারুণ মজার বিষয় আছে। আচ্ছা ইউ এর পরে কি ওয়াজ হয়? ইউ এর পরে ওয়াজ হয় কখনো? তাহলে যদি এখানে ইউ থাকে তাহলে ওয়াজ ওয়াজ কাটা হবে না, ইউ আর হয়, আর পাস্ট টেন্সে you were হয়, ইউ ওয়াজ হয়? হয় না। তাহলে ইউ ওয়াজ, তাহলে ভুল। যেমন বাংলাদেশের একটা নায়ক আছে ডিগবাজি খান, জায়েদ খান, তো রিসেন্ট লন্ডনে না কোথায় গেছে আমেরিকা শো করতে, তো কাকে উপর থেকে ক্যামেরা চালু করতে বলছে, তো ও বলতে বলতে বলছে you are guys, you are all guys is, তাই বলছে, মানে কিছু একটা, মানে ইউ বলার পরে ইউজ করছে ইজ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, ঠিক আছে, ইউ এর পরে ইউজ করছে you is, ঠিক আছে না? এরকম আমাদের দেশেও আছে এরকম বলদ কিছু নেতা, নাম নিচ্ছি না আমি, ও who the hell are you বলার জায়গায় ও who is you তাই বলছে, এক শয়তান আছে আমাদেরও। হ্যাঁ, তো দেখো তাহলে এখানে আমাদের ওয়াজ হবে না, এ ওয়াজ হবে না। এবার এইখানে আছে এ দুটো। আরে ভাই বিং কোথা থেকে আসলো? আমার কি আইএনজি আছে উপরে? তাহলে অ্যান্সার যে বি, এটাকে আমাদের দেখার দরকার আছে কি? যেগুলো হবে না এগুলো আমরা কেটে দেবো, তারপরে কি আমরা দেখছিও না, ভুল ঠিক ও দেখে নেবে উপরওয়ালা নাকি। এরপর Okay, Minal will have, have আছে। ওকে, ওই বোর্ডে তাকাও, তোমরা বোর্ডে তাকাও, will have আছে, তাহলে নিচে কি খুঁজবো? Have been R has been, কারণ এটা ভুল করছো কেন বারবার? হ্যাভ থাকলে have been, have বিনই হবে তো তোমার নাই, হ্যাজ বিন হতে পারে, have been আর অথবা হ্যাজ বিন। তাহলে এইখানে যদি তাই হয় তাহলে এটা হবে কি? হ্যাঁ, এটা হবে কি? তাহলে will be finish এরকম কিছু হবে কি? তাহলে কি হবে অ্যান্সার? এমনিতে তো ডি হচ্ছে, তাই না? এরপর দেখো এই ইনভার্টেড কমা দিয়েছে, মানে যতই আমাদেরকে বিভ্রান্ত করুক স্যার যা শিখিয়েছে ওটাই হবে, কত কোনো টেনশন আমাদের নাই। বুঝছে, Mrs Sharma knows me, let দিয়ে একটা শেখালাম, লেট দিয়ে যদি আমাদের কোনো বাক্য কি দিয়ে শুরু হয়? ভার্ব দিয়ে হয়, ওখানে দুটোর একটা হবে, একটা লেট অথবা you are requested. Okay, এই ভয়েসটা আমি এখনো জানি না, তবে আমি সবাই ভুল করেছো, তোমরা সবাই ভুল করেছো, আমি বললাম আমি জানি না বলেছি, আমি হতে পারি ভুল, আমার হতে পারে, কিন্তু তোমরা সবাই ভুল করেছো। এটা সি করেছো, হ্যাঁ, বি, এ, এর ভাগ বেশি, তাই না? ওকে, আচ্ছা, ওকে, যারা সি করেছো, মানে এর ভাগে বেশি বুঝতে পারছি, যারা সি করেছো তারা যে কোনো একজন আমাকে বলো তো কেন সি করলা? আচ্ছা, ওটা বলেছো, করেছো। আচ্ছা, এই ভয়েসটা তোমরা যদি কেউ না পারো, এটা যদি কেউ না পারো, আমার 1%ও দুঃখ নেই। কি কারণে? আমি তোমাদেরকে এটা শেখাইনি। সব কিছু যদি একই নিয়মের মধ্যে আনি তো তোমাদের মাথা অনেক বার্ডেন হয়ে যাবে। আমি জানি যে একটা মক টেস্ট নিব, ওই মক টেস্টের দুটো জিনিস ক্লিয়ার করব, একটা হচ্ছে ব্যতিক্রম ভয়েস, ওই যে লেটওয়ালা, আর এটা। আর এটা এখন একটা ছোট্ট কথা বলবো, কিয়ামত পর্যন্ত মনে থাকবে। বলে দিচ্ছি কি, দেখে নাও। আচ্ছা, নো, নো এর ভিতরে কি? নোন, তাই তো? নোনের পরে পৃথিবী ধ্বংস হয়ে গেল, টু বসবে। কি বললাম? নোনের পরে চিরকাল টু বসে। যখনই বাক্যে নো দেখবা সেখানে বাই খুঁজবে না, কিন্তু বাই সব জায়গায় বসে। বললাম না ব্যতিক্রম, বলছে 33 মনে পড়ছে। তাহলে কি হবে? নোয়ের পরে কি হয়? টু হয় চিরকাল। তাহলে নোয়ের পরে টু কটাতে আছে?
I am known to Mrs Sharma. এটা হ্যাভ আছে না, ওইটু তো আমাদের লাগবে না। তাহলে অ্যান্সার is C. কথা কি বোঝাতে পারলাম? আজকে মোটে আমি দুটো ব্যতিক্রম জিনিস ওটা আমি শেখাইনি ইচ্ছা করে, মকে শেখাবো বলে। এক, সাবজেক্ট বাদ দিয়ে যদি ভার্ব দিয়ে শুরু হয় লেট অথবা you are requested, okay. আর দ্বিতীয় নম্বর কি, নোনের সাথে, ব্যাস ঝামেলা শেষ। তো এইটা না পারলেও আমার আপত্তি নাই, কেন আমি তোমাদেরকে শেখাইনি, আর আমি বলেছি আমি যতটুকু শেখাবো ততটুকু শিখবা, ব্যাস, এক্সট্রা কিছু দরকার নেই। ওকে, the melody has, ওই যে কি সুখদেব বিশ্বাস বলেছিলাম, ওটা হ্যাজ বিন আছে, তাহলে নিচে কি থাকবে? হ্যাজ অথবা হ্যাভ, এটা থাকবে। তাহলে এখানে হ্যাড আছে, কেন হ্যাড হবে? উপরে তো হ্যাড নাই, তাই না? ওকে, এখানে ওরকম কিছু আছে কি? এই দুটোর মধ্যে একটা আমাদের হতে পারে, কিন্তু এখন আমাদের কোনটা হবে? হ্যাঁ, ও তো এটা তো বলছি আইএনজি আছে, তাহলে এটা হবে না, তাহলে কি হবে? Answer is D. আমি ওটাই তোমাদেরকে রাউন্ড করে দেখাচ্ছি যে আইএনজি আছে, আমার আইএনজি কেন আসবে? আমাকে প্রশ্নের উত্তর আমি করেছি, আগে উত্তরটা দিয়ে দিয়েছে, এখন আমি প্রশ্ন করব। ওকে, এরপর the army was R ING, দেখো ওয়াজ আর আইএনজি, নিচে কি হবে? বিং হবে, ওয়াজ বিং অথবা ওয়ার বিং। সো কাটা হতে পারে, কাটা হতে পারে, কাটা। অ্যান্সার is B. চোখ কান বুঝে, ঠিক আছে? 19টা দেখে নি কি আছে? হ্যাড আছে, নিচে কি খুঁজবো? হ্যাড বিন, আর কিচ্ছু না। তো নিচে একটু হ্যাড বিন আমি দেখি তো আছে কোথায়। অ্যান্সার কত সোজা, কিন্তু সোজা ছিল না, তাই না? সোজা সোজা ছিল না স্যার, সোজা করেছে এটাকে, আর এভাবে সোজা করবো, ঠিক আছে? যদি খালি একটু মানে তোমরা, আমি বলেছি যে শুরুতে বলেছি যে তোমরা খালি ক্লাসটাকে অ্যাটেন্ড করো, তাহলে পাস করবা। আচ্ছা, ওকে, নেক্সট। এবার দেখো the housekeeper arranged আছে, কি আছে? অ্যারেঞ্জড আছে। দেখো অ্যারেঞ্জড, এটা কি? পাস্ট। পাস্ট মানে ওয়াজ ওয়ার, এখন সবার মাথা ঢুকে গেছে। তাহলে এটা যদি হয় তাহলে এটা কি? দেখো আমি বলেছি না সবসময় কমন দুটো কাটা হবে, এরপর আমরা ভাববো were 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 in order, উপরে অর্ডার আছে, আছে ইন অর্ডার, তারপরে বাই the housekeeper, কোথায় বলেছে দেখো, এখানে আছে টু বি, গুড। এইটা হচ্ছে আমাদের কাজ, হচ্ছে অতিরিক্ত জঙ্গল আসলে ওটাকে আমরা আউট করবো, ঠিক আছে? অ্যান্সার কি? সি। এরপর ঋত্বিক নাকি? ঋত্বিক রোট, যাবোই না, পড়ারই দরকার নাই। রোট, রোট কি বলো? পাস্ট। কি খুঁজবো? ওয়াজ আর ওয়ার। তাহলে একটা কাটা গেল আমাদের। এরপর আমরা খেয়াল করি এখানে কি আইএনজি আছে কোথাও? তাহলে এখানে বিং কোথা থেকে আসলো? কেটে গেল। এরপরে কি থাকলো বলো? ওয়াজ। এখানে আবার টু বি, উপরে টু বি আছে নাই। অ্যান্সার 22 নম্বর শেষ। এটা ভয়েসের মক টেস্টের আজকে শেষ। আর পরে যদি আবার কোনো মক টেস্ট নিই পরে করবো, হ্যাঁ ওটা। আচ্ছা, I paid, আর কোথাও যাবোই না, সাবজেক্টের পরে ভার্ব থাকে আমরা সবাই জানি। পেড কোন ফর্ম? পে, পেড, তাই না? পে হচ্ছে প্রেজেন্ট আর পেড হচ্ছে পাস্ট। কি খুঁজবো? দেখো আমি কিন্তু তাকাসিও না কোথায় কি আছে, আমি শুধু ভার্বের জায়গায় চোখ দিচ্ছি। দেখো এখানে হ্যাজ, এখানে হ্যাড চলবে না, আর এখানে পাস্ট যদি থাকে তাহলে একসাথে কেটে দেওয়া ভালো ছিল, তাই না? অ্যান্সার হচ্ছে কি? ডি। আচ্ছা দেখছি, ওকে হয়েছে সমান। বলো বলো। হ্যাঁ পরে আমি দেখছি, আগে এতদূর সবাই ক্লিয়ার তো? আচ্ছা এবার যার যা ডাউট আছে, হ্যাঁ সব যার যা ডাউট আছে সব ডাউট ক্লিয়ার করার জন্য তো মক টেস্টে করেছি আমি, ঠিক আছে না? এটা এই শোনো, মেন কথা হচ্ছে এখন তোমরা আমার ওই কথার সত্যতা পাচ্ছ যে প্রত্যেক জিনিসের জন্য আমাদের বেসিকটা ক্লিয়ার থাকা দরকার। কি বুঝছো না? একেবারে বেসিক যেটা, এটা কিন্তু ক্লিয়ার থাকা খুবই জরুরি, ঠিক আছে? তো এই জন্য তোমরা এই যে পরীক্ষা দিচ্ছ, হলো এখন বলছি না তোমাদেরকে চাপ হবে, এই পরীক্ষা দেওয়ার পরে তোমরা কেউ বসে থেকো না, বা তোমাদের বন্ধু বাড়ির কেউ থাকলেও বসে থেকো না, কোথাও হলেও অন্তত যতটুকু তোমার যেটুকু যাতে যাতে ঘাটতি আছে, math এ হতে পারে বা জিআইজিকে, আমি জানি না কোথায় ঘাটতি আছে, তোমরা তোমাদের ঘাটতিটা জানো, ওই ঘাটতিটা পূরণ করে রেখে দেবা। কথা কি বুঝতে পারলা? ওই ঘাটতিটা কি করবা? পূরণ করে রেখে দেবা। যদি যেমন কালকে এখনো আমার মোবাইলে মেসেজ আছে, আমি দেখাতে পারি, একজন আমাকে মালয়েশিয়া থেকে মেসেজ করেছে, আমি স্পোকেন English পড়াই, ও মালয়েশিয়া থেকে ভর্তি হয়েছে। তো কালকে আমাকে বলছে, স্যার আমার মতো মানুষকে একটু সুযোগ দিন কথা বলার, মানে আমি দুদিন হলো, আজকে 3 নম্বর মানে ই চলবে আর কি ক্লাস, স্পোকেন English শেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে গোটা বিশ্ব থেকে মানুষ পড়ে, কিন্তু সবাই বাঙালি, বুঝতে পারোনি? গ্রিসে গিয়েছে, গ্রিসে গিয়েও কাজ করতে গিয়ে দেখছে যে আরে ভাই যদি ইংরেজিটা শিখে থাকতাম আজকে আমার স্যালারি দ্বিগুণ হতো, কথা বলতাম, আমার কোনো অসুবিধা হতো না। টাকা লক্ষ লক্ষ টাকা পকেটে আছে, কিন্তু তুমি চলে গেছো এমন একটা দেশে যে দেশের ভাষা বোঝো না, তুমি খাবার এর জন্য মরে যাবা।
মরবা কি না? তুমি তো বুঝবাও না কি কি একটা ব্যাপার। এই জন্য এই ভাষাটা অ্যাকচুয়ালি খুবই জানা জরুরি, কিন্তু আমরা এটাকে মূল্যায়ন করি না, ঠিক না? আমার নাম্বার তো সবাই জানো, জানো না? আমার নাম্বার তো এমনি মুখস্থর কথা, মমতা ব্যানার্জিও জানে বোধ হয়। এই হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারটা ওই সেকশনে গিয়ে দিয়ে দেবা, কারণ আমার পেড ব্যাচ আছে অলরেডি, আমার অনেক ব্যাচ পড়াই, খালি তোমাদেরকে পড়াই এমন না, ঠিক আছে? অনেক ব্যাচ পড়ায়। আর এটা কি মাস? জুন। মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি, এখনো রেডি করেছি, কাউকে বলিনি, ফার্স্ট তোমরাই শুনছো। 1 জুলাই থেকে আমার টার্গেট, ছাত্র বেশি নেবো না, খুব অল্প নেবো সামথিং, ঠিক আছে? 1 জুলাই থেকে বেসিক গ্রামার ব্যাচ শুরু হচ্ছে অনলাইনে। অনলাইনে সুবিধা হচ্ছে কি, নিজের ইচ্ছা মতো টাইমে ক্লাস দেখবা, যদি সুযোগও না পাও 2-5 দিন দেখার, কিন্তু রেকর্ডেড ক্লাস থাকবে। যদি মনে করো যে কেউ ভর্তি হবে, এখনকার কথা বলছি না আমি, ওই সময় তোমরা কিন্তু যখন আমি লঞ্চ করবো দেখবা আমার ফেসবুক ফলো করবা বা এ ফলো করবা, হোয়াটসঅ্যাপে দেখতে পাবা স্ট্যাটাস দিলে, ওইটা হলে তোমরা কোর্সটাকে কিনে রেখে দিও, ঠিক আছে? তোমাদের জন্য, তোমাদের বাড়ি কারোর জন্য। একেবারে গ্রামারের যারা জিও জানে না তাকে একেবারে শুরু থেকে ধরে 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 শেখাবো, বুঝতে পেরেছো? ছাত্র বেশি নেবো না, 1 জুলাই থেকে ব্যাচ শুরু হবে, আর কালকে বা পরশু দিন থেকে অ্যাড চালু হবে, ঠিক আছে? ছাত্র কিন্তু বেশি নেবো না, ঠিক আছে? সামথিং হয়তো খুব বেশি হলে 200 নিতে পারি ছাত্র।